হাই বন্ধুরা, আবার চলে এসেছি আজকের Sandhyar Adda নিয়ে। হ্যাঁ, কিছুদিন পরেই এলাম ঠিকই, তবে এবার কথা দিচ্ছি আর আপনাদের অপেক্ষা করতে হবে না। আজ আবার চলে এসেছি একটি ছোট্ট অনুগল্প নিয়ে। হ্যাঁ, জীবনমূলক ঠিকই, তবে একটু অন্যরকম। তো চলুন, আজকের আপনাদের জন্য যে অনুগল্পটি পরিবেশন করতে চলেছি তার নাম হলো ভালো থাকার প্রয়োজনীয়তা। এক গ্রীষ্মকালের দুপুর, বাড়ির জানলায় বসে বসে বাইরের প্রকৃতি দেখছিলাম। দেখলাম অনেকক্ষণ ধরে এক ব্যক্তি শুকনো কিছু খাবার ও পানীয় বিক্রি করছেন, মানে ওই ঘুরে ঘুরে বিক্রি করেন যারা, অর্থাৎ সংক্ষেপে ফেরিওয়ালা। বহুক্ষণ বসে দেখলাম তার ওই পণ্য প্রায় শেষের দিকে, অর্থাৎ বিক্রি হয়ে গেছে বললেই চলে। হঠাৎ আমাকে দেখে আমার দিকে এগিয়ে এসে বললেন,
বাবু মশাই, কিছু জল হইবে? ঘুরে ঘুরে বিক্রি করি তো, খুব তৃষ্ণা লেগেছে।
আমি বললাম, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। এরপর জল এনে দিতে তিনি তা পান করে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন,
হ্যাঁ, ধন্যবাদ বাবু, ধরে জান এলো।
আমি বললাম, আপনি যদি কিছু মনে না করেন আমি আপনাকে কিছু প্রশ্ন করতে পারি? উনিও মাথা নেড়ে সম্মতি দিলেন। তাই আমিও বলা শুরু করলাম। বললাম, আচ্ছা, আপনি সারাটা দিন এই শুকনো খাবার ও পানীয় জাতীয় দ্রব্য বিক্রি করেন, অথচ এখন আপনি নিজেই ক্ষুধার্ত তৃষ্ণার্ত কেন? নিজে তো একটা দুটো শুকনো খাবার ও পানীয় পান করে নিজের ক্ষুধা তেষ্টা মেটাতে পারতেন। তিনি উত্তরে বললেন,
বাবু মশাই, আমি গরিব মানুষ, খুব একটা পণ্য ক্রয় করতে পারি না। ওই স্বল্প পরিমাণ পণ্য নিয়েই বিক্রি করতে বেরোই। সেখান থেকেও যদি একটা দুটো করে খেয়ে নিই, তাহলে তার পরিবর্তে যে অর্থটি পেতাম সেই অর্থটি তো আর পাওয়া হবে না। আর যদি অর্থ না পাই, তবে দ্বিতীয় দিনের জন্য পণ্য কিনবো কিভাবে, আর বাড়ি গিয়ে খাবই বা কি?
আমি বললাম, আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম দাদু। আচ্ছা তুমি এক কাজ করো, এখন সাবধানে বাড়ি যাও। অর্থাৎ আমরা এই গল্প থেকে, না না অনুগল্প থেকে যেটি শিখলাম সেটি হলো, জীবনযাপনের পদ্ধতি চাইলেই পরিবর্তন করা যায়, তবে সেটি ততটুকুই করা শ্রেয় যতটুকু ভালো থাকার জন্য প্রয়োজন।